হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قالت قال رسول الله صلى الله عليه وسلم كل كلام ابن آدم عليه لا له إلا أمر بمعروف أو نهي عن منكر أو ذكر الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান যত কথা বলে, প্রত্যেকটা কথাই কেয়ামতের দিন তার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে, তিন প্রকার কথা ছাড়া। তিন প্রকার কথা ছাড়া যত কথা আমরা বলি, সব কথা কেয়ামতের দিন আমাদের বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। প্রত্যেকটা কথা, এক একটা কথা এক একটা সাক্ষী হয়ে দাঁড়াবে। এখন আমরা চিন্তা করে দেখি, আমাদের কথাগুলো যদি এই তিন প্রকারের মধ্যে পড়ে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পড়ে তাহলে কিন্তু কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে। তিন কথা কি? তিনটি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি হলো ইল্লা আমরুন বিমারুফ, ভালো কাজের কথা, ভালো কাজের হুকুম, ও নাহিউন আন মুনকার, খারাপ কাজ থেকে কাউকে বাধা দেওয়া। সেটা ঘরেও হতে পারে, পরিবারেও হতে পারে, বাহিরেও হতে পারে, সমাজেও হতে পারে, কোনো মজলিসেও হতে পারে, অফিসে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গায়। আও নাহিউন মুনকার আও যিকরুল্লাহ, অথবা আল্লাহর স্মরণ, নিজে জিকির করবে বা কাউকে জিকির করার কথা বলবে। এছাড়া যে কথাগুলো হয়, এগুলো কেয়ামতের দিন আমার আপনার বিপক্ষে এটা সাক্ষী হয়ে দাঁড়াবে। এর মধ্যে গীবত আছে, শেকায়েত আছে, নাজায়েজ গুনাহের কথাবার্তা আছে। সেই গুনাহের কথাবার্তা নিজের ঘরের মধ্যেও হতে পারে, পরিবারের মধ্যেও হতে পারে, অন্য জায়গাতেও হতে পারে।